কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। বাতিলেরই আধারেতে পৃথিবী আচ্ছন্ন, চারিদিকে পাপাচারে মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। আপনার আগমনে মুর্শিদ উঠল ধরা আনন্দে, আপনার আগমনে মুর্শিদ উঠল ধরা আনন্দে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। কবর মাঝে আপনি মুর্শিদ দিয়েন গো দেখা, আপনাই পেলে পাবো মুর্শিদ জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা। সাজিল দরবার আজি আপনারা গো মনেতে, সাজিল দরবার আজি আপনারা গো মনেতে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। সৈয়দুল আউলিয়া আপনি ওগো মুর্শিদি মহান, নবীর পরে আল্লাহ দিলেন মুর্শিদ আপনারি মাকাম, মুর্শিদ আপনারি মাকাম, মুর্শিদ আপনারি মাকাম। ভালোবেসে বানাইলেন আল্লাহ মুজাদ্দিদ জামান, ভালোবেসে বানাইলেন আল্লাহ মুজাদ্দিদ জামান। যতন করে ভালোবেসে রাখবো ওই নাম অন্তরে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে। কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে। ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। আপনার কদমের গোলাম যদি এই দুনিয়ায় কেহ হয়, হাসর মিজান পুলসিরাতে রইবে না তার কোনো ভয়, রইবে না তার কোনো ভয়, রইবে না তার কোনো ভয়। লাখো কোটি সালাম জানাই মুর্শিদ আপনার কদমে, লাখো কোটি সালাম জানাই মুর্শিদ আপনার কদমে। ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে। কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে, কাগজে নয় আপনার নাম লিখেছি এই কলবে। ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম অন্তরে, ভালোবেসে যতন করে রাখবো ওই নাম হৃদয়ে।